প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কুমিল্লার ঘটনায় সারা দেশে গ্রেফতার শতাধিক। বায়তুল মোকাররম এলাকায় নিরাপত্তা জোরদার। সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে বিএনপি বললেন কাদের। মন্দিরে হামলায় অভিযুক্ত সেই দুজনের মনোনয়ন বাতিল। এবার দেখুন বিস্তারিত সংবাদ। কুমিল্লার ঘটনায় সারা দেশে গ্রেফতার শতাধিক। গত বুধবার কুমিল্লায় পবিত্র কোরআন অবমাননার খবরে সংঘর্ষের সৃষ্টি হয়। পরে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি মোতায়েন করা হয়। এরপর রাতে চাঁদপুরের হাজীগঞ্জে সংঘর্ষের ঘটনা ঘটে। বিভিন্ন জেলায় সংঘর্ষ ও হামলার ঘটনায় এ পর্যন্ত গ্রেফতার করা হয়েছে শতাধিক ব্যক্তিকে। চাঁদপুরের হাজীগঞ্জে গত বুধবার রাতে সংঘর্ষের ঘটনায় সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ওই সংঘর্ষে নিহত চারজনের মরদেহ গতকাল পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘটনা তদন্তে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। কুমিল্লায়ও একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কুমিল্লার ঘটে যাওয়া ঘটনার তদন্ত চলছে। এই ঘটনার পেছনে যারাই জড়িত থাকুক তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। প্রধানমন্ত্রী বলেন, কুমিল্লার ঘটনার তদন্ত চলছে, আমরা অনেক তথ্য পাচ্ছি। এটা প্রযুক্তির যুগ, তাদেরকে খুঁজে বের করা হবে এবং সে যেই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। আমরা তা করেছি এবং করব। প্রধানমন্ত্রী আরও বলেন, বাংলাদেশে যখন উন্নয়নের পথে দ্রুত এগিয়ে যাচ্ছে, সেই সময় এই উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করতেই এই সমস্যা তৈরি করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, কুমিল্লার ঘটনাটি স্বার্থান্বেষী মহল ও চক্রান্তকারীদের উদ্দেশ্যমূলক কাজ বলে মনে করছে সরকার। যারা এই ঘটনায় জড়িত তাদের শিগগিরই ধরা হবে। ইতোমধ্যে কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে এবং সন্দেহভাজন কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কুমিল্লার পূজা মণ্ডপে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে নিরাপত্তা বাহিনী তদন্ত শুরু করেছে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে হৃদয় বিদারক কিছু ঘটনা ঘটেছে। চাঁদপুরে চারজন নিহত হয়েছেন। তবে সঙ্গে সঙ্গে নিরাপত্তা বাহিনী ও দায়িত্বরত ব্যক্তিরা নিয়ন্ত্রণের জন্য কাজ করেছেন। দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তার স্বার্থে কুমিল্লা, ঢাকা বিভাগের নরসিংদী, মুন্সিগঞ্জ সহ বাইশটি জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল ফয়জুর রহমান। কুমিল্লার জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান গণমাধ্যমকে বলেন, ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কমিটি তিন দিনের মধ্যে প্রতিবেদন দেবে। ঘটনার পর চার প্লাটুন বিজিবি, র্যাব, আনসার, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গতকাল সকালে শতাধিক আলেমের সঙ্গে প্রশাসনের বৈঠক হয়েছে। শুক্রবার জুমার নামাজের খুতবায় ইমামরা সম্প্রীতি নিয়ে বয়ান করবেন। কুমিল্লার পুলিশ সুপার ফারুক আহমেদ বলেন, বুধবারের ঘটনায় পুলিশ চারটি মামলা করেছে। এর মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইনে ফয়েজ আহমেদকে বুধবার রাতে গ্রেফতার করা হয়েছে। ফয়েজের করা ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। তিনি প্রথম উস্কানি দেন। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অপর তিন মামলায় চল্লিশ জনকে গ্রেফতার দেখানো হয়েছে। এতে র্যাব একজনকে গ্রেফতার করেছে।
এদিকে বায়তুল মোকাররম এলাকায় নিরাপত্তা জোরদার। অপ্রীতিকর ঘটনা বা বিশৃঙ্খলা এড়াতে রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। শুক্রবার পনেরো অক্টোবর জুমার নামাজের আগে থেকে এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্যের অবস্থান দেখা যায়। নামাজের পরও তাদের সতর্ক অবস্থানে দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, বায়তুল মোকাররমের অদূরে পল্টন মোড়ে পুলিশ মোতায়েন রয়েছে। বায়তুল মোকাররমের উত্তর গেট ও পশ্চিম পাশে অবস্থান করছেন র্যাব ও বিজিবি সদস্যরা। বায়তুল মোকাররমের উত্তর গেটের ভেতরে পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া পুরানো পল্টনে প্রস্তুত রাখা হয়েছে জল কামানোর সাঁজোয়া যান। এদিকে এই নিরাপত্তা বলয়ের মধ্যে জুমার নামাজের পর মিছিল করেছেন মুসল্লিরা। পুলিশ তাদের বায়তুল মোকাররম থেকে পল্টনের নাইটিঙ্গেল মোড় পর্যন্ত মিছিলের অনুমতি দিলেও মুসল্লিরা কাকরাইলে মোড়ে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করেন। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি মতিঝিল বিভাগের উপকমিশনার ডিসি আব্দুল আহাদ বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে মিছিলকারীদের জল কামান দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। পরে মিছিলকারীরা বিজয়নগর, নাইটিঙ্গেল মোড়, দৈনিক বাংলার মোড় ও পল্টন মোড়ের বিভিন্ন গলিতে অবস্থান নেন। কুমিল্লায় গত তেরোই অক্টোবর সকালে একটি খবর ছড়ানোর পর চাঁদপুর সহ বিভিন্ন জেলায় উপাসনালয়ে হামলা ও সহিংসতার পরিপ্রেক্ষিতে সারা দেশে বিজিবি মোতায়েন রয়েছে। শুক্রবার জুমার নামাজকে ঘিরে নিরাপত্তা জোরদারে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। এরই অংশ হিসেবে বায়তুল মোকাররম এলাকাকে নিরাপত্তার বলয়ের আওতায় আনা হয়েছে। এদিকে সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে বিএনপি, বললেন কাদের। বিএনপি আবারও তাদের আগের রূপে ফিরে এসেছে। তারা নতুন করে সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে এবং সহযোগিতা করছে বলে মন্তব্য করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার পনেরো অক্টোবর সকালে তার বাসভবনে ব্রিফিংকালে এই মন্তব্য করেন তিনি। কাদের বলেন, বিএনপির শাসনামলে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য প্রতিটি রাত ছিল দুঃস্বপ্নের। শুধু তাই নয়, সনাতন ধর্মাবলম্বীদের জন্য প্রতিটি রাত ছিল দুঃস্বপ্নের। এই বুঝি মন্দিরে, বাড়িঘরে হামলা হলো। তারা এখন আবার নতুন করে সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে এবং সহযোগিতা করছে। তিনি বলেন, ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়ার বিএনপির যে রঙিন খোয়াব তা অচিরে দুঃস্বপ্নে পরিণত হবে। ক্ষমতা দেওয়ার মালিক সর্বশক্তিমান আল্লাহ এবং এদেশের জনগণ। কাজে আওয়ামী লীগ নয়, দুঃস্বপ্নই দেখছে বিএনপি। মেগা প্রকল্প নিয়ে বিএনপির বক্তব্যে প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, হাওয়া ভবন নামের খাওয়া ভবন তৈরি করে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। তাদের মেগা প্রকল্প দেখলে মনোযন্ত্রণা হওয়াই স্বাভাবিক। তাদের আমলে তারা একটি মেগা প্রকল্প করার সাহস ও সক্ষমতা দেখাতে পারেনি, কিন্তু তারাই আজ মেগা প্রকল্প নিয়ে মেগা মিথ্যাচারে নেমেছে। দোষারোপের রাজনীতির দুষ্ট চক্রে বিএনপি আবর্তিত হচ্ছে, তারা এ থেকে বের হতে পারছে না বলেও মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। এদিকে মন্দিরে হামলায় অভিযুক্ত সেই দুজনের মনোনয়ন বাতিল। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে মন্দিরে হামলার অভিযুক্ত দুই আসামির ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে চেয়ারম্যান পদে মনোনয়ন বাতিল করেছে কেন্দ্রীয় আওয়ামী লীগ। মঙ্গলবার বারোই অক্টোবর রাতে নাসিরনগর উপজেলার সদর ও হরিপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মনোনয়ন দেওয়ার একদিন পর বুধবার রাতে তাদের মনোনয়ন বাতিল করে ক্ষমতাসীন দলটি।
তারা হলেন দেওয়ান আতিকুর রহমান ও আবুল হাশেম। আতিকুর রহমান উপজেলার হরিপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ও ইউনিয়ন যুবলীগের নেতা। আতিকুর রহমান দু হাজার ষোলো সালে নাসিরনগরে মন্দির ও হিন্দুদের বাড়িঘরে হামলার ঘটনার অন্যতম হোতা। আবুল হাশেম সদর ইউপির বর্তমান চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সহপ্রচার সম্পাদক। তিনি প্রয়াত মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সায়েদুল হকের ভাগ্নে। হামলার ঘটনার পর তাকে দল থেকে বহিষ্কারের সুপারিশ করেছিল জেলা আওয়ামী লীগ। মঙ্গলবার তাদের মনোনয়ন দেওয়া হলে বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হয়। বুধবার দুপুরে জেলা আওয়ামী লীগ তাদের মনোনয়ন বাতিলের জন্য কেন্দ্রীয় আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করে। রাতে তাদের দুজনের মনোনয়ন বাতিল করা হয়। সদরে আবুল হাশেমের পরিবর্তে পুতুল রানী বিশ্বাস ও হরিপুরে আতিকুরের পরিবর্তে ওয়াসিম আহমেদকে মনোনয়ন দেওয়া হয়েছে। কুমিল্লার ঘটনায় কয়েকজন চিহ্নিত। কুমিল্লায় পূজা মণ্ডপে হামলার ঘটনায় কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৃহস্পতিবার সচিবালয় আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক শেষে তিনি এই কথা বলেন। এরই মধ্যে কুমিল্লায় কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এ ঘটনায় জড়িত সবাইকে অবশ্যই খুঁজে বের করব। আমরা কয়েকজনকে চিহ্নিত করেছি, তাদের শীঘ্রই গ্রেফতার করা হবে। তিনি বলেন, কুমিল্লার বিষয়টি আমরা তদন্ত করছি, এরপর বিস্তারিত জানাতে পারবো। তবে এখন পর্যন্ত আমাদের ধারণা এটা উদ্দেশ্যমূলকভাবে কোনো স্বার্থান্বেষী মহলের কাজ। এ সময় যেসব পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা নেই, দ্রুত সময়ের মধ্যে সেসব মণ্ডপে সিসিটিভি ক্যামেরা স্থাপনের আহ্বান জানান তিনি। উল্লেখ্য, গতকাল বুধবার কুমিল্লা একটি মন্দিরে পবিত্র কোরআন শরীফ অবমাননার ছবি ফেসবুকে দ্রুত ছড়িয়ে দেওয়া হয়। এরপর থেকেই দেশের বিভিন্ন স্থানে মন্দিরে হামলার খবর পাওয়া যায়। চাঁদপুরের হাজীগঞ্জে প্রাণহানির ঘটনাও ঘটেছে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দেশের বিভিন্ন জেলায় বিজিবি মোতায়েন করেছে সরকার। বিশেষ করে কুমিল্লা শহরে চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে।